প্রিয় ভাইয়েরা, আমি তো সবসময়ই গরু মোটা করার ফ্যাট পাউডারের ভিডিওটাই বেশি আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। এখন অনেক গাভী লালন পালনকারী ভাইয়েরা আমাদেরকে ফোন দিচ্ছেন যে ডিবি পাউডার নিয়ে যেন আর একটা ভিডিও দিই। তাই আমি আমার উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব যে মূল চ্যানেল আছে ওই চ্যানেলে ডিবি পাউডারের একটা ভিডিও আপলোড দিয়েছি, চাইলে দেখতে পারেন। আর যারা যাদের গরু একদম শুকনা, কিছুই খাইতে চায় না, উষ্ণ খুষ্ণ ভাব, শরীর যায় যায় অবস্থা, আপনি কোনো কিছুতেই ওই গরুকে তাজা করতে পারতেছেন না বা আপনার ওই গরু হিটও আসতেছে না, আসলে তখন আপনি আসলে এই ডিবি পাউডারটা কেন কিংবা কিভাবে এবং কিসের সাথে ব্যবহার করবেন এই বিষয়ে ওই ভিডিওটা পরিবেশন করা আছে। তো দর্শক, যাদের শুকনো গাভী গরু আছে, দুধ দিচ্ছে না, খাওয়া দাওয়ার রুচি নাই, চেহারায় উষ্ণ খুষ্ণ ভাব, ওই সকল গরুর জন্য কিন্তু আপনারা ডিবি ব্যবহার করতে পারেন। তো এখন আসেন আসলে কোন ডিবিটা সবচাইতে ভালো কাজ করবে এবং অল্প সময়ের মধ্যেই আপনার ওই শুকনো রোগা গরুকে মানে স্বাস্থ্যবান করে তুলবে। তো আপনি চাইলে এই ভিটাসন ডিবি গোল্ড, যেটা ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে, যেই ঘাটতিটা পূরণ করার সাহায্যে গরু অল্প দিনের মধ্যেই মানে সুস্থ এবং শারীরিক মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন পরামর্শ এবং মেডিসিন নিতে, অবশ্যই যোগাযোগ করবেন।